আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি Fakhruddin আপনাদের সাথে। আজকে কথা বলবো ফাইনাল এক্সিট নিয়ে। আপনার কফিল যদি আপনাকে অন্যায়ভাবে ফাইনাল এক্সিট দিয়ে থাকে, তাহলে এতে আপনার করণীয় কি? আমরা প্রবাসীরা অনেক স্বপ্ন, অনেক আশা নিয়েই সৌদি আরবে বা বিভিন্ন প্রবাসে পাড়ি জমাই, পরিবারকে সুখী রাখার জন্য, নিজে সুখে থাকার জন্য, একটু স্বাচ্ছন্দ্য বা সচ্ছলভাবে চলার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় সেই স্বপ্ন আমাদের দুঃস্বপ্ন হিসাবে পরিগণিত হয় এবং দেখা যায় অনেক সময় আমরা ভাগ্যের নির্মম পরিহাসে বা নিজের ভাগ্যের কারণে অনেক সময় সৌদি আরবে আমরা শ্রম আইনে অপরাধী সাব্যস্ত হয়ে যাই। এটা আসলে আমাদের করার কিছু থাকে না। আমরা যখন ভিসা নিয়ে সৌদি আরবে আসি, সেই তথাকথিত ফ্রি ভিসা আপনারা জানেন এবং বিভিন্ন চ্যানেল থেকে বা আমিও অনেক সময় বলেছি, ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নেই। এটা জাস্ট আমাদের বানানো একটা কথা। এই সৌদি আরবে যারাই আসেন প্রত্যেকেই একজন মালিকের আন্ডারে, একজন সৌদি আরবের আন্ডারেই আসে এবং তাকে সেই আন্ডারেই থাকতে হয়। হ্যাঁ, হয়তো তার সাথে কিছু চুক্তিবদ্ধ হয়ে আমরা বাহিরে কাজ করি। বাহিরে বলতে যেটা বোঝায় সেটা হলো মালিকের কাজ না করে অন্য যে কোনো আমরা খুঁজে নিই কাজ, যেমন ভাই বেড়াদর বা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আমাদেরকে একজনের কাজ খুঁজিয়ে দেয়, আমরা তার কাজ করি। এখন এখানে অনেকে প্রশ্ন করে, ভাই বাহিরে কাজ কিভাবে পায় বা এটা কেন হয়? আসলে এটা হয় অ্যারাবিয়ানদের মধ্যেও অনেকে ইচ্ছা করলে ভিসা বের করতে পারে না, বা ভিসা বের করার জন্য অনেকগুলা শর্ত সাপেক্ষের প্রয়োজন, যেটা হয়তো ওনার দ্বারা সম্ভব নয়। তখন কিন্তু ওনার কাজ আছে, কাজ করানো দরকার, লোক দরকার। তখন উনি আমাদের মতো যারা এই যে ফ্রি ভিসার নামে থাকি ওদের একজনকে হায়ার করে নেয় যে ঠিক আছে তুমি আমার কাজ করো।
এতে আমাদের ক্ষতি হয়, আমরা তার কাছ থেকে কোনো আকামা পাই না, তার কাছ থেকে কোনো নিশ্চয়তা নেই, খাওয়ার টাকাও পাওয়া যায় না, হয়তো থাকার জায়গা দেয়, বেতনও কম দিয়ে, কারণ সে এটা সুযোগ নেয়, এটা তার জন্য অপরচুনিটি। এখন আমরা কি করি, আমরা যেহেতু বেকার, যে আমি হয়তো কাজ পাচ্ছি না, তখন আমি কম বেতন হলেও আমি সেখানে চলে যাই। এটাই হলো আসলে ফ্রি কথা, কিন্তু এই জিনিসটা ঠিক না। এখন এই ক্ষেত্রে অনেক সময় যে আমরা চুক্তিবদ্ধ হয়ে এসেছি, আমি যার আন্ডারে এসেছি তার সাথে হয়তো তার সাথে কথা থাকে যে তাকে মাসে পাঁচশো টাকা করে দেওয়ার বা তিনশো টাকা করে দেওয়ার বা আরও এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু থাকে। এখন আমি যদি ইনকাম করতে না পারি, আমি যদি বেতন কম পাই, আমি কি টাকা তাকে দিব আর কি টাকা আমি খরচ করব আর কত টাকা আমি দেশে পাঠাবো, এই এই ক্ষেত্রেই বেশিরভাগ সমস্যা হয়ে যায় যে আমরা তার সাথে যে চুক্তিবদ্ধ হয়ে এসেছি তাকে এত টাকা করে মাসে দেওয়ার বা বছরে আকামার সময় আসলে তাকে আকামা বানা বানানো বাবদ এত টাকা দেওয়ার, তখন যখন আকামার সময় আসে তখন বিগ অ্যামাউন্ট একটা টাকা এসে যায়, আমরা তখন সেটা পরিশোধ করতে পারি না। না করার কারণেই অনেক সময় কফিল আমাদেরকে খুরুজ দিয়ে দেয়। এটা কিন্তু আমরা মালিকের দোষ বলতে পারি না বা সে আমাদেরকে অন্যায়ভাবে খুরুজ দিয়েছে এই কথা বলার সুযোগ নাই। অন্যায়ভাবে খুরুজ দিয়েছে এই কথা বলা তাকেই বলা যাবে যে আপনি কফিলের আন্ডারে কাজ করতেছেন, সে আপনাকে অনিচ্ছা সত্ত্বে বা বেশি সময় খাটাচ্ছে, এখন আপনি হয়তো বিরক্ত হচ্ছেন বা কোনো কারণে, তখন সে আপনাকে অন্যায়ভাবে খুরুজ লাগাই দিল বা তার কোনো সমস্যা হচ্ছে সে খুরুজ লাগাই দিল, এই কারণ এটাকে অন্যায় বলা যায়। এখানে আরও একটা কথা আছে, অন্যায় আপনাকে এটাকেও ধরতে পারবেন না, আপনাকে সব দিক খেয়াল করতে হবে। আপনার সাথে যে চুক্তিবদ্ধ হয়েছে তার যে চুক্তিতে সে চুক্তির মেয়াদ যদি থাকে আর এই অবস্থায় সে আপনাকে খুরুজ লাগায়। এখানে আরও কথা, যদি সেই চুক্তির মেয়াদটা এমন হয়ে থাকে যে আর মাত্র এক মাস দুই মাস আছে, এরপরে আপনার চুক্তির মেয়াদ শেষ, এই সময় সে আপনাকে খুরুজ লাগায় দিল। আবার যদি আপনার মেয়াদ শেষ, চুক্তির মেয়াদ শেষ, এখন আপনার আকামা রিনিউ না করে সে আপনাকে খুরুজ লাগাই দিল, এটা তার রাইট আছে, সেটা করতে পারবে। আপনার সাথে চুক্তি করছে দুই বছরের বা এক বছরের, এক বছর শেষ হয়ে গেছে, সে আপনাকে খুরুজ লাগাই দিয়েছে, আপনাকে জানায় নাই, আপনার কিছু করার থাকবে না।
অন্যায় হবে এটা কি বুঝে, যেটা হলো আপনার চুক্তির মেয়াদ আছে ছয় মাস থেকে এক বছর, আপনাকে না জানিয়ে, আপনাকে ঠিকমতো বেতন না দিয়ে সে অন্যায়ভাবে আপনাকে খুরুজ লাগাই দিছে। আপনি ঠিকই কাজ করতেছেন, তার সব কিছু ঠিক রাখছেন, কিন্তু সে আপনাকে খুরুজ লাগাই দিছে। তখন আপনি এই ক্ষেত্রে করণীয় অনেকগুলোর মধ্যে একটা আছে, আপনি মুক্তবে আমেলে গিয়ে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন আপনার মালিকের বিরুদ্ধে, এবং সেটা যদি আপনি প্রমাণ দিতে পারেন আপনাকে ঠিকমতো বেতন দেয় নাই, আপনাকে অন্যায়ভাবে খরচ লাগাইছে, আপনার চুক্তির মেয়াদ আছে এখনো, তাহলে মক্তবে আমেল আপনার পক্ষে কাজ করবে। পক্ষে বলতে এটাকে বুঝাই যে অর্থাৎ আপনি যে রাইট, সে রাইট অনুযায়ী আপনাকে তারা আপনার যা পাওনা বা আপনার যেটা তার অধিকার, সে অধিকার সে ফিরিয়ে দিতে বাধ্য। আর যদি মেয়াদ না থাকে বা মেয়াদের একদম শেষ সময়ে এসে থাকে, বা আপনি তার কাজ করেন না, আপনি বাইরে কাজ করেন, তাহলে এটাকে অন্যায় বলা যাবে না। এগুলা খেয়াল রাখতে হবে। আর করণীয় যে যদি আপনাকে খুরুজ লাগিয়ে দিল, তাহলে এখন আপনার করণীয় কি? এক তো বললাম, আপনি যদি সব ঠিক থাকে তাহলে আপনি মুক্তবা আমেলে তার বিরুদ্ধে অভিযোগ দিতে পারেন। আর যদি কিছুটা ভুল থাকে এর ভিতরে, তাহলে আপনাকে ষাট দিনের দিয়ে থাকুক, তিরিশ দিনের দিয়ে থাকুক, খুরুজ দিলে একটা সময় দেওয়া হয় তিরিশ দিন বা ষাট দিন, এর ভিতরে আপনাকে দেশে চলে যেতে হবে। তো আপনার সুবিধা, আপনি দেশে চলে গেলে আপনি আবার ফেরত আসতে পারবেন। আর না হয় আপনি আপনার কফিলের কাছে গিয়ে তার সাথে কথা বলে সমঝোতা করে নিতে পারেন যে আমার খরচ কেটে দাও, বা আপনি তার সাথে যদি তার প্রয়োজন না হয় আমেলের, তার যদি কর্মচারীর দরকার না থাকে, তাহলে বলতে পারেন ঠিক আছে আমাকে কাফালা দিয়ে দাও। আপনি খরচ কাটিয়ে আপনি কাফালা হয়ে যেতে পারেন। তবে চেষ্টা করবেন যদি এরকম কোনো আভাস আপনার কাছে আসে কপিলের পক্ষ থেকে, আপনি দ্রুত তার সাথে সমঝোতা করে কাফালা হওয়া যাওয়ার চেষ্টা করবেন। না হয় খুরুজ দিয়ে দিলে খুরুজ কাটানো, এখানে জরিমানা আসে, খুরুজ কাটাইতে এক হাজার রিয়াল লাগে, আবার এরপরে আপনার আবার কাফালা হওয়া, তার সাথে একটা সমঝোতায় যাওয়া, অনেক ঝাই ঝামেলা হয়ে যায়। চেষ্টা করবেন খুরুজ দেওয়ার আগেই তার সাথে সমঝোতা করে ফেলতে। আর যদি খুরুজ দিয়েই দেয় তাহলেও তার কাছে গিয়ে সমঝোতার চেষ্টা করবেন যে আমার খরচটা কাটিয়ে দাও, আমি কাফালা হয়ে যাব। আর যদি সে খুরুজ নাই কাটে তাহলে দেশে চলে যাওয়াটাই বেটার হবে। আর যদি খুরুজও কাটলেন না, দেশেও গেলেন না, আপনি যদি সময় দিয়েছে যে ষাট দিন, ষাট দিন পার হয়ে গেছে, তাহলে আপনি সৌদি আরবের আইন অনুযায়ী আপনি অবৈধ ঘোষিত হয়ে যাবেন। তখন আপনার পুলিশ আপনাকে ফেলে আপনাকে পাঠিয়েও দিতে পারে। এই ক্ষেত্রে আবার অনেক সময় পুলিশ পাঠায় না, কারণ আপনার নামে এক হাজার রিয়াল জরিমানা এসে যায়। এখন ওই এক হাজার টাকা জরিমানা, এক হাজার রিয়াল আপনি যদি পরিশোধ না করেন তাহলে আপনাকে পাঠাতে পারবে না, এবং আপনি যখনই আবার দেশে যাইতে চাইবেন তখন এই টাকা পরিশোধ করেই আপনাকে যেতে হবে। তো এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। সবচেয়ে হলো ভাই, বিদেশে যখন আমরা আসি তখন আপনারা আমরা পরাধীন হয়ে যাই, আমরা অন্যের ধারস্থ হয়ে যাই, বা আমরা এখন আমাদের কোনো সে থাকে না। আমরা যতই লিগ্যাল থাকার চেষ্টা করি কিন্তু আসলে নানান কারণে আমরা থাকতে পারি না। আমি বলবো ফ্রি ভিসা নামের এই অকাল্পনিক কাল্পনিক জিনিসটার প্রতি কোনো লোভ করবেন না। যতটা সম্ভব, আমি আমার অনেক ভিডিওতে বলেছি, যতটা সম্ভব কপিলের আন্ডারে আসবেন, মালিকের আন্ডারে আসবেন, মালিকের কাজ করার চেষ্টা করবেন। বেতন কিছুটা কম হলেও অনেক ভালো, আরামে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। পরিশ্রম বাই যেখানে যান সেখানেই করতে হবে আপনাকে, আপনাকে কোথাও পরিশ্রম ছাড়া আপনাকে টাকা দেবে না। অতএব এদিক সেদিক না করে খুরুজে পর্যন্ত না গিয়ে যতটা সম্ভব নিজের ভালোটা যেভাবে হয় সেটাই চেষ্টা করবেন। আর কপিলের সাথে সবসময় সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। আমাদের এটাই একমাত্র পথ। যে যত বেশি কপিলের সাথে সম্পর্ক ভালো রাখবেন তার জন্য সৌদি আরবে সবচেয়ে ভালো পরিবেশ। এবং আপনি কাজ যেটাই করেন না কেন, আপনার কপিল যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, কপিল যদি আপনার সাথে যোগাযোগ রাখে, তাহলে আপনার আর কিছু লাগবে না। এটা দিয়ে আপনি সৌদি আরবে বসবাস করা আপনার জন্য সহজ হবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।